আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খুব চমৎকার আমার কাছে লেগেছে, ভালো লেগেছে, আপনারা শুনতে থাকুন। সে আমাকে বলেছে যে আমি আপনাকে ব্যর্থ করার জন্য যে প্রথমে যে কাজটা করব সেটি হচ্ছে আপনার আত্মবিশ্বাস ভেঙে দিব। প্রথমটা বলছে সে, আমার যে আত্মবিশ্বাস আছে, একটা কাজের উপর আমরা আত্মবিশ্বাস রাখি যে আমি আসলে এই কাজটা করতে পারবো, আমার দ্বারা এই কাজটা হবে। তো সে বলছে যে আমার আত্মবিশ্বাসটা ভেঙে দিবে, মানে শয়তান আমার আত্মবিশ্বাসটা এভাবেই ভেঙে দেয়। আমি একটা লক্ষ্য রাখি, আমি একটা কাজ করব, আমার একটা লক্ষ্যবস্তু আছে, কিন্তু আমার আমার মনে হয় যেন আমি এটা করতে পারবো না। এটা আপনি ধরে নেবেন যে শয়তান আপনাকে এই কাজটা করাচ্ছে, শয়তান আপনার আপনার মনের ভিতরে নাড়া দিচ্ছে যে আপনি এই কাজ করতে পারবেন না। আসলে আপনি এই কাজ করতে পারবেন, আপনার দ্বারাই হবে। আত্মবিশ্বাস নিয়ে আমরা কাজ করে যাব। দুই নাম্বার যে কথাটা সে আমাকে বলছে, যে সে বলছে আমাকে যে সব সময় নিজেকে ব্যস্ত রাখা, সব সময় নিজেকে ব্যস্ত রাখবে। শয়তান আমাদেরকে সব সময় ব্যস্ত রাখে, হয় মোবাইল দিয়ে, না হয় ঘুম দিয়ে, না হয় টেলিভিশনের মাধ্যমে, না হয় গান, না হয় নাচ কৌতুকের মাধ্যমে আমাদেরকে ব্যস্ত রাখতে চায় সে। আমাদেরকে কাজ বিষয়টা সে আমাকে বলেছে সেটি হচ্ছে সময়ের অপচয় করানো। সময়ের অপচয় আমরা কিভাবে করি? ধরুন আমাদের দৈনিক একটা রুটিন আছে, সকাল থেকে পড়াশোনা করা বা ঠিকমতো খাওয়া দাওয়া করা, ঘুম যাওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আমল করা, ইবাদত করা। তো সেদিকে আমাদেরকে না নিয়ে সে আমাদের সময়গুলা অন্য কাজে অন্য কাজে সে আমাদেরকে ব্যস্ত রাখছে এবং কি আমাদেরকে সে আমাদের রুটিনটা এলোমেলো করছে, আমাদের সময়গুলাকে সে নষ্ট করছে। তারপরে পাঁচ নাম্বার যেটি, সেটি হচ্ছে নেগেটিভ মানুষদেরকে আমার আশেপাশে রাখা। আপনাকে ব্যর্থ করার জন্য আপনার আশেপাশে নেগেটিভ মানুষদেরকে রাখা, খারাপ মানুষদেরকে রাখা, যেন আপনি ভালো হয়ে চলতে না পারেন, যেন আপনি দ্বীনের পথে না চলতে পারেন, যেন আপনি আমল করতে না পারেন, কোরআনের পথে চলতে না পারেন। এজন্য খারাপ মানুষগুলাকে আপনার আশপাশে আনা, খারাপ মানুষগুলাকে আপনার চারপাশে দেওয়া। এজন্য আপনাকে ব্যর্থ করার জন্য খারাপ মানুষ আপনার আশেপাশে আসবে, তবে এগুলাকে পরোয়া না করে আপনি আপনার গন্তব্য এবং লক্ষ্য ইনশাআল্লাহ ঠিক রাখবেন। তারপরে সাত নাম্বার যে বিষয়টি, সেটি হচ্ছে আপনার লক্ষ্যকে অস্পষ্ট করা। আপনার লক্ষ্যকে অস্পষ্ট করে দিবে যে আপনি একটা লক্ষ্যে কাজ করছেন, একটা ধরেন আপনি ইঞ্জিনিয়ার হবেন, পুলিশ, যেটাই হন, আপনি একটা লক্ষ্য রাখছেন জীবনে, কিন্তু আপনাকে এমন এমন শুরু হয়ে যাবে যে আমার মনে হয় আমি এই বিষয়টা পড়তে পারবো না বা আমি শিখতে পারবো না। তো আপনার বিষয় এই আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে বিষয়গুলো বলেছি এগুলো হচ্ছে শয়তানের ধোকা। শয়তান আমাদেরকে যেভাবে ধোকা দিয়ে আমাদের লক্ষ্য বস্তু থেকে বিরত রাখতে চায়। আমি একটা অ্যাপসকে প্রশ্ন করার পরে সে আমাকে এই এগুলাই উত্তর দিছে। আসলে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দেখছি যে সত্যি এগুলা বাস্তবতার সঙ্গে মিলে গেছে। তারপরে সে এই যে কথাটি বলেছে, এভাবে শয়তান তোমাকে ধীরে ধীরে ব্যর্থ করে তুলতে পারতো, তোমার ভিতরের শক্তিগুলোকে নিঃশেষ করে দিয়ে।
মানে আমার ভিতরে যে শক্তিগুলো আছে সেগুলো আমাকে নিঃশেষ করে দেয়, আপনাকে নিঃশেষ করে দিচ্ছে দিন দিন। আম্মা আমরা আমাদের উপর হিম্মত রাখবো যেন আমরা নিজের লক্ষ্যবস্তুর উপর, নিজের যে আমাদের লক্ষ্য আছে আমরা সেটু সেগুলোর উপর ইনশাল্লাহ অটুট থাকবো, অটল থাকবো, যেন শয়তানের ধোকায় পড়ে আমরা নিজেদের জীবন নষ্ট না করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।